টাকা জমানোর উপায়। মধ্যবিত্তের সংসারে অল্প বেতনে টাকা জমানোর সবচেয়ে সহজ উপায় how to save money. গ্রামের খাঁটি সংসারী বউ। তোমার বিপদের সময় কেউ পাশে না দাঁড়ালে রাগ করো না। তোমার কঠিন পরিস্থিতিতে যখন কেউ বুঝেও না বোঝার ভান করে, তাদের দোষ দিও না। কেউ তোমাকে বোঝার জন্য মানুষ হয়ে জন্মায় নাই। কেউ তোমার অনুভূতি বুঝবে না, চুপ থাকা মানে কেউ তোমার অনুভূতি বুঝবে না, কারণ তুমি যে সমস্যায় থাকো না কেন, যে পরিস্থিতিতে থাকো না কেন, কেউ তোমার অনুভূতি বুঝবে না। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, চুপ থাকাও একটা এবাদত। কখনো কখনো চুপ থাকার মধ্যে লুকিয়ে থাকে অগণিত স্বপ্ন। তো জীবনে বারবার হতাশ হলে হাল ছেড়ো না। মনে রাখবেন, আপনার দুনিয়ায় আপনিই সেরা গল্পের নায়িকা। জীবনে যতই কষ্ট আসু আসুক, তাকে হাসি মুখে বরণ করে নেওয়ার নামই হচ্ছে জীবন। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। টাকা জমানোর উপায়। মধ্যবিত্তের সংসারে অল্প বেতনে টাকা জমানোর সবচেয়ে সহজ উপায় how to save money. তো এই যে দেখুন, সকালে আমি সংসারের কাজে লেগে পড়েছি। আজকে না সাত সকালে হাজব্যান্ড বাসায় এসেছে, বিদেশ থেকে আর কি এসেছে, মানে পাশাপাশি থাকে তো সেই জন্য আর কি আজকে সাত সকালে এসেছে। সাত সকালে আবার আজকে মেহমানও এসেছে। মেহমান বলতে কি, আমার আমার মেয়ের বান্ধবীর মা, তার বোন, মানে ওর বাবা, ওরা নাকি বিয়ে বাড়িতে যাবে। আমার মেয়েকে আর কি ব্লাউজ বানাইতে দিয়েছে, তো সেই ব্লাউজ আর কি নিতে আসছে। ওরা বিয়ে বাড়ি যাবে আর কি, তিন দিন আছে আর বিয়ের। তো তো সবাইকে ডেকে ভেতরে নিয়ে আসলাম। তো ওই সময় ক্যামেরা করার কোনো পরিস্থিতি ছিল না, সেই জন্য কোনো ক্যামেরা করিনি আর কাউকে আমি দেখাতে পারিনি। আর তোমরা তো জানোই আমি কোনো মেহমানদের তোমাদের এর কাছে শেয়ার করি না, কারণ এই পরিস্থিতিতে আমি অনেক অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেই জন্য আমি আর কি কোনো মেহমানদের তোমাদের সামনে নিয়ে আসবো না, মানে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে হচ্ছে কি জানো, আজকে রান্না করব। তো অফ ক্যামেরায় ওদের চা করে দিয়েছি, দুধ চা করে দিয়েছি, লাল চা না দুধ চা করে দিয়েছি অফ ক্যামেরায়, অনেক গল্প গুজব করেছি, তারপরে ওরা চলে গেছে। তো এখানে একটু চা বেঁচে আছে, আমি আর কি বিস্কুট দিয়ে চা খেয়ে নিলাম। তো আজকে রান্না হবে ওই ছোটো ল্যাটা মাছ নিয়ে এসেছে হাজব্যান্ড, নিয়ে এসেছে বলতে কি দোকানের সামনে এসেছে, আমার খুব পছন্দ হচ্ছিল। তো হাজব্যান্ডকে ডাকলাম যে আমি এই মাছগুলো একটু আড়াইশো গ্রাম আন্দাজ আমাকে নিয়ে দাও, আমার খুব পছন্দ। তো আড়াইশো গ্রাম নিয়ে দিল। আর ডাল কিছু মটন রাখা ছিল অল্প একটু, ওই যে বিরিয়ানির যে মটন, সেই বিরিয়ানির একটু মটন রেখে দিয়েছিলাম অল্প কয়েক টুকরো আর কি, সে তাই আর কি মুসুর ডাল দিয়ে টমেটো দিয়ে করেছি। হ্যাঁ, ঢেকে রেখে দিয়েছি, ওটা মেহমান আসার আগে ওই সবজিটা করেছি, আর এই মাছটাই বাকি ছিল আর কি। তো এই যে দেখুন এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচু করে কেটে নিয়েছি। এখন আমি রান্নাটা করব। আর মেহমান আসলে কিন্তু ভালোই লাগে, আর মেহমান আসা মানে আলাদা একটা অনুভূতি জাগে নিজের কাছে, একটা আলাদা অনুভূতি জাগে। মেহমান আসলে তাদের সাথে গল্প গুজব করতে ভালো লাগে, আবার মানে কিছু নতুন নতুন জিনিস শেখা যায় শেখা যায় এটাই আর কি বাস্তব। মেহমান আসলে অনেক কিছু মানে মন একেবারে খুব ঝরঝরে ফরফরে হয়। যেহেতু বাসায় আমি একাই থাকি, যেহেতু আমরা আমি আমরা যেখানে থাকি সেখানে কিন্তু সবাই হিন্দু, আমি একাই মুসলিম আর কি। তবুও আমাদের আমার সাথে কারো ঝগড়াঝাটি হয় না আলহামদুলিল্লাহ, কারণ আমি বাড়িতেই সব সময় ব্যস্ত, কারোর সাথে ঝগড়া করা আমার টাইমই নেই বর্তমান, পাই না ঝগড়া করার যে একটা টাইম, সেই টাইমটাই পাই না। আর পেলেও করবো না, যদি ঝগড়া করার টাইম পেয়েও পেয়েও থাকি তবুও করবো না, আমার ভালো লাগে না, আমার দ্বারাই ওসব হবে না ঝগড়াঝাটি। তো আমার আবার ঘন কথা, আবার চিল্লা হাল্লা বেশি পছন্দ না, আমি সব সময় চুপ থাকাই বেশি পছন্দ করি। যেটা দরকারি কথা সেটাই কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করি, সেটাই আমি কথা বলি আর কি। তো মেইন মেইন টপিকে আসি আর কি। তো টাকা জমানোর উপায়, মধ্যবিত্তের সংসারে অল্প বেতনে টাকা জমানোর সবচেয়ে সহজ উপায় তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন, আমরা যেহেতু মধ্যবিত্ত, তাই আমাদের হিসেব করেই কিন্তু সংসারটা পরিচালনা করতে হয়। দেখুন এখানে ল্যাটা মাছ নিয়েছে আড়াইশো গ্রাম বলছি, আমি চাই চাইলেই কিন্তু পাঁচশো গ্রাম ল্যাটা মাছ নিতে পারতাম, কিন্তু না, পাঁচশো গ্রাম নিলে ওই একবারই রান্না হবে, দুবার খেতে হবে, দুবার হয়ে যাবে। আড়াইশো গ্রাম নিলেও হবে, কিন্তু হাজব্যান্ডের দিক থেকে দিক দিয়ে তো নিজেকে খেয়াল রাখতে হবে, তাই না? তো সেই জন্য আর কি ওই আড়াইশো গ্রাম দিয়েই একবেলা চালিয়ে দিলাম, একবেলা কেন দুবেলাই হয়ে যাবে, এই আড়াইশো গ্রাম ল্যাটা মাছ দিয়ে দুবেলাই হয়ে যাবে। তো মানে এই যে মনে করো সংসারে অল্প বেতনে আমার দেখুন আমার স্বামীর কিন্তু ছোটো মোটো ঠিকাদারি করে, তো অল্প বেতনেই কিন্তু পায়। তো অল্প বেতনে থেকে টাকা মানে সংসারের অল্প বেতনে টাকা জমানোর সহজ উপায়গুলো আমি তোমাদের কাছে তুলে ধরি। দেখুন, অল্প বেতন যদি পায় তো ওখান থেকেই কিন্তু পাঁচশো হোক হাজার হোক আমি প্রত্যেক মাসে কিন্তু তুলে রাখি। তুলে রাখি বলতে প্লাস্টিকের একটা ভাঁড় আছে আমার, ওই সে প্লাস্টিকের ভাঁড়ে কিন্তু রেখে দিই। হুম, তোমরা তো জানোই আমি প্লাস্টিকের ভাঁড়ই আর কি রাখি। তো এই যে দেখুন এখানে হয়েছে ডাল দিয়ে আর কি মটন করেছি, আর এখানে ল্যাটা মাছ একটু টমেটো দিয়ে মাখা মাখা করেছি, আর কিচ্ছু করিনি, আর ভাত। তো এভাবে যদি নিজেকে হ্যাঁ টাকা জমানো, টাকা জমানোর যে একটা মন মানসিকতাটা সেটা নিজেকেই ম্যানেজ করে নিতে হবে, হ্যান্ডেল করে নিতে হবে। দেখুন এখানে হাজব্যান্ড কথা বলতেছে দোকানের মধ্যে আর কি, এটা হচ্ছে দুপুর টাইম। দোকানের ঝলকটাও এক ঝলক তোমাদের সামনে তুলে ধরলাম, আর মুরগি দুটো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর আর দেখুন প্রত্যেকেরই হাজব্যান্ড কিন্তু ইনকাম করে, কিন্তু ইনকামটা ধরে রাখার মতো প্রত্যেক গৃহিণীকে শক্ত মজবুত হতে হবে। আর গাছের গোড়াটা যদি শক্ত হয় না, তাহলে আগাটাও কিন্তু শক্ত হয়, তাই না? আমরা দেখুন একটা লাউয়ের গাছ যদি রোপণ করি বাসায়, তো লাউয়ের গাছটা আমি কি আমরা কি করি, একেবারে লাউয়ের গাছের নিচে একটা মানে কাঠ দাঁড় করিয়ে রাখিয়ে মানে দড়ি দিয়ে বেঁধে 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 লাউয়ের গাছটাকে আমরা উপরে তুলে রাখি। উপরে তুলতে তুলতে একেবারে চালের মধ্যে ফালাই দেই, ওখান থেকে লাউ টাউ বা শাক শাক টাক হয় ওইগুলো আমরা খাই। কিন্তু সেক্ষেত্রে সেই রকম টাকা জমানোর ক্ষেত্রে একজন গৃহিণীকে কিন্তু সেভাবেই আর কি আমরাই কিন্তু গোড়া, কারণ হাজব্যান্ডেরা তো ওরা তো ইনকাম করে আমাদের হাতে টাকা তুলে দেবে, কিন্তু সে ইনকামটাকে ধরে রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, তাই না? টাকা জমানোর উপায়, মধ্যবিত্তের সংসারে অল্প বেতনে টাকা জমানোর সবচেয়ে উপায় আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আর দেখুন বাসায় যদি দু একটা লাউয়ের লাউয়ের চারা বা যে কোনো দু একটা সবজি রোপণ করা হয়, একবেলা দুবেলা যদি মানে চলে, তো দেখুন তো ওখানেও একটা সংসারের মধ্যে সাশ্রয় হচ্ছে। আর বাসায় যদি দু একটা মুরগি পালো, ওখান থেকে দু একটা ডিম, একবেলা হলো ডিমটা যদি খাও, ওখান থেকেও হলো কিছু সাশ্রয় হয়, হাজব্যান্ডও টাকা তুলে দেয়, তো ওখান থেকে টাকাটা বেঁচে গেল, তাই না? তো আমি কিন্তু এভাবেই হিসাব করে চলি, তোমরাও চাইলে। আমি কিন্তু এখানে মধ্যবিত্তের কথা বলছি, অন্য কারো কথা বলছি না, ধনী ব্যক্তির কোনো কোনো কথা বলছি না। কারণ কারো কারো কোনো কোনো কারো কারো হাজব্যান্ড পঞ্চাশ হাজারও মাসে ইনকাম করে, এক লাখও ইনকাম করে, সত্তর হাজারও ইনকাম করে, কিন্তু তারা ধনী ব্যক্তি, তাদের ক্ষেত্রে আমি এখানে তুলে ধরছি না তাদের কথা। আমি এখানে আমি যে এরকম মধ্যবিত্ত, তো আমি মধ্যবিত্তের কথাই আর কি তোমাদের কাছে তুলে ধরলাম। তো এই যে দেখুন আমিও কিন্তু এখানে এই যে ওই পাশে আবার মুরগির সব ঢেকে রেখে দিলাম, আবার এই পাশে কয়েকটা এড়িয়েছে সেগুলো আমি দেখলামই না, তো সেই জন্য এই দেখুন কাপড়ও কয়েকটা আর কি শুকোতে দিয়েছি।
কারণ আজকে রোদ উঠেছে কড়কড়ে, ভালোই লাগছে। মনে হয় যে কতক্ষণে রান্নাবান্না সেরে রোদের মধ্যে একটু বসবো। তো বসবো বসবো বলতে বলতে এই যে দেখুন হাজব্যান্ড বলছে ভোগ লাগছে, দুবার খেলো আর কি এসেই। উনি ডাল খাবে না বলছে, ডাল খাবে না, মাছ দিয়েই খাচ্ছে আর কি। তা আমি বললাম কি কেন ডাল খাবা না, ওনার কিন্তু ডাল খাওয়া পছন্দই না, আর ডালের মধ্যে মটন দিচ্ছে সেটা তো আরও বিলকুলই ওনার পছন্দ না, তো সেই জন্য আর কি, সেই আর কি। তো তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আজকের ব্লগটা দুপুর থেকেই শেষ করলাম।